হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Naim Shanto. আশা করছি সকলে ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমরা অনেকদিন ধরে প্ল্যান করছিলাম আমরা কোথাও যাব, তো ফাইনালি আমরা সিদ্ধান্তে পৌঁছে গেলাম। আমরা রেডিও হয়ে গিয়েছিলাম সকলে। আর আমার সাথে আছে হচ্ছে এম এস কে এক জাক আমার স্টুডেন্ট, মাস্কো স্কুল কাঞ্চনের এক জাক স্টুডেন্টই আমি রেডি হয়ে গিয়েছি। আমরা হচ্ছে এখন আমি শিফটিং করছিলাম যে কে কোন গাড়িতে উঠবে। তো হচ্ছে ছেলেদের জন্য আমি মিনহাজের গাড়িটা বরাদ্দ করেছিলাম। যারা হচ্ছে মোটামুটি একটু বড় তাদেরকে আমি হচ্ছে এখানে টোটাল পাঁচজন ছিল, সাদাত ছিল, মিনহাজ ছিল, জায়ান ছিল, সুফিয়ান ছিল, তো হচ্ছে রেদওয়ান ছিল। এই পাঁচজন হচ্ছে একসাথে এক গাড়িতে দিয়ে দিয়েছি, কারণ তাদের তারা তাদের এজ এবং তাদের মেন্টালিটিও সেম, তারা একসাথে অনেক এনজয় করতে পারবে। আর আমার মেয়েদেরকে দিয়ে দিয়েছিলাম হচ্ছে সাফওয়ানাদের গাড়িতে। এখানে সাফওয়ানা ছিল, কদর ছিল, তারপর হচ্ছে জান্নাতারা ছিল আর তাবাসুম ছিল। আর যেহেতু আমার সাথে ছোট বাচ্চারাও ছিল, তো ওদের তো রেসপন্সিবিলিটি অনেক, তাই ওদের দায়িত্বটা বেশি করে নেওয়ার জন্য আমি আমার গাড়িতে, আমি যে গাড়িতে উঠেছি সেই গাড়িতে নিয়েছি। এটা হচ্ছে জায়ানদের গাড়ি। তো মূলত আমাকে এই আমাদের এই শর্ট ট্যুরটাকে বা হচ্ছে খাওয়া দাওয়ার যে লাঞ্চের যে বিষয়টা কমপ্লিট করতে আমাদেরকে হেল্প করেছে হচ্ছে জায়ানদের গাড়ি দেওয়া হয়েছিল, সাদাতদের গাড়ি দেওয়া হয়েছিল, আর হচ্ছে মিনাজদের গাড়ি দেওয়া হয়েছিল। মূলত গাড়িটা প্রোভাইড করার কারণে আমাদের জার্নিটা বেশি ইজি হয়েছে এবং বাচ্চাদের নিয়ে বেশি কষ্ট করতে হয়নি। তো আমি হচ্ছে ইনস্ট্রাকশন দিচ্ছিলাম যে একটা গাড়ির পিছনে আরেকটা গাড়ি থাকবে। আমি নিজেও চাচ্ছিলাম যেন সবাই একত্রিত হয়ে যেতে পারি। তো আমি ড্রাইভারকে এবং হচ্ছে আমার পিছনে যারা বসেছিল বা পিছনে যে গাড়িতে যারা ছিল, সাতাতরা যারা ছিল, তাদেরকে বলে আসলাম যে তোমরা শান্তশিষ্টভাবে থাকবে, কারোর সাথে কেউ ঝগড়া করবে না এবং খুব এনজয় করবে। তো হচ্ছে আমি আমার প্যারেন্টসদের, আমার প্যারেন্টস এবং হচ্ছে আমার স্টুডেন্টদের প্যারেন্টসদের কাছ থেকে বিদায় নিচ্ছিলাম। তো ওনারা সবাই হচ্ছে ওনাদের বাচ্চাদের <clears throat> গাড়িতে দেওয়ার জন্য ওয়েট করছিল। তো হচ্ছে আমি হচ্ছে বলেছিলাম সবাইকে যে আমাদের আমার যে আমি যে গাড়িতে উঠবো এটা আগে থাকবে, তাহলে আপনারা ফলো করতে আপনাদের জন্য ইজি হবে। তো হচ্ছে আমি কথা বলছিলাম, তো হচ্ছে কথার মাঝখানে হচ্ছে আপু আমাকে আবার বলছিল যে ভাইয়া আপনারা যে সবাই একসাথে যাচ্ছেন এটার একটা ভিডিও হলে ভালো হয়। তো হচ্ছে ঠিক আছে, তো আপু হচ্ছে বললো যে তাহলে একটা ভিডিও করেই দিই আপনাকে। তো আপু রেদওয়ান আম্মু আমাকে পুরো ভিডিওটা করতে সাহায্য করেছে। তো এই যে আমি সামনে গাড়িতে ছিলাম, পিছনে সেকেন্ড গাড়িটা হচ্ছে আমার ছেলেদের আর থার্ড গাড়িটা হচ্ছে মেয়েদের। তো হচ্ছে এভাবে আমরা সামনে আগাচ্ছিলাম। সো এই যে আমাদের একটা ছবি নিয়েছিলাম গাড়িতে ওঠার আগে। তো তিনশো ফিটে অনেক রৌদ্র লাগছিল, তো সোহেব সোহেবের মুখে লাগছিল। তো আমি ওপর থেকে একটা উপরের দিকে ধরে রাখছিলাম যে তোমরা একটু একটা পোজ দাও, তো সবাই পোজ দিচ্ছিল। তো আমিও মাঝখান দিয়ে একটু ভিডিও করে নিলাম সামনে। আমাদের মানে রাস্তাটা এত ফাঁকা ছিল আর ওয়েদার প্রচণ্ড লেভেলের টেম্পারেচার ছিল, যার কারণে আমাদের এসি ইউজ করতে হয়েছে, আমরা গ্লাস খুলতে পারিনি গাড়ির। তো সবাই আমরা উনো কার্ড নিয়েছিলাম, আমি এক্সট্রা পাওয়ার ব্যাংক নিয়ে নিয়েছিলাম যদি আমাদের প্রয়োজন হয় সেজন্য পাওয়ার ব্যাংক নিয়েছিলাম। আর একটু মন খারাপ হয়েছিল আমার, জায়ানদের গাড়িতে আমি কোনোভাবেই ব্লুটুথ কানেক্ট করতে পারছিলাম না, সো আমি গানও ছাড়তে পারছিলাম না। সো ফাইনালি আমরা চলে আসলাম বসুন্ধরা পকেট গেটের এখানে, ঠিক কাছে বাইরের কাছাকাছি। তো আমার বাচ্চারা নেমে যাচ্ছে, তো ওই পাশে রেদওয়ান আর সাদাত নেমে গিয়েছে। তো আমি ওদেরকে বকা দিয়েছিলাম যে তোমরা তোমাদের আপুদের কেন নামাচ্ছ না, তোমরা ওদেরকে নামাও, তোমরা একসাথে আসো। তো পরে ওরা আমার বকা শুনে সবাই একসাথে আসছে, এসে আমরা সবাই এক একইভাবে হচ্ছে যাচ্ছিলাম একসাথে। কারণ আমি সবাই এখানে যেহেতু আমাদের প্রায় পনেরো জনের মতো স্টুডেন্ট আমার ছিল, তো ওদেরকে মেনটেনেন্স করা তো অনেক টাফ ছিল, ওদের মেনটেন করা অনেক টাফ ছিল। তো আমি আমার যারা একটু বড় টাইপের স্টুডেন্ট আছে তাদেরকে বলেছিলাম তোমরা ছোট বাচ্চাদেরকে দেখবে। তো হচ্ছে ওরা সবাই হচ্ছে হাই দিচ্ছিল। তো আমরা এখন হচ্ছে ঠিক নিচের ফ্লোরে যাচ্ছি, তো এখন সবাই এখন উপরের দিকে যাচ্ছি, আমরা হচ্ছে কাচ্চি বাইরে যাব। তো আমি বাচ্চাদেরকে বলছিলাম তোমরা এই সাইড দিয়ে যাও। ইভেন আমি ছোট বাচ্চাদেরকে আগে দিয়েছিলাম যেন ওদেরকে ওদের নিয়ে যেন কোনো টেনশন না করতে হয়। তো ওরা আগে উঠছিল, তারপর আমি পিছনে ছিলাম। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো লেগেছিল আমার। এই জার্নিটা খুবই চমৎকার ছিল। তো আপনারা, আমি প্রায় প্রতি বছর একবার হলেও আমার স্টুডেন্টদের নিয়ে কোথাও না কোথাও খেতে যাই বা হচ্ছে ঘুরতে যাই, এটা আমার ভালো লাগে। কারণ মানে একটানা পড়াশোনা আসলে একঘেয়েমি হয়ে যায়। তো কাচ্চি বাড়িতে প্রায় ঢুকে গেছি। তারপরে আমরা এত বড় গ্যাং গিয়েছি যে সবাই দেখে আমাদের দিকে তাকিয়েছিল, খাওয়া দাওয়া দেখে সবাই আমাদের দিকে তাকিয়েছিল। তো বললাম একটু ছবি তুলে নি, তো সবাই ছবি তুললাম। তো এই যে খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গিয়েছে। তো সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে মানে কেউ ওই খাবারটা খায়নি এমন কেউ না, সবাই খাবার মাশাআল্লাহ অনেক এনজয় করে খাচ্ছিলাম, অনেক গল্প করছিলাম আমরা একে অপরে। তো আমরা আমাদের সাথে যারা, যখনই আমি ড্রাইভারদের নিই তখন আমরা সবাই একসাথেই থাকি, এক টেবিলে বসেই খাই। তো হচ্ছে আমরা যমুনাতে চলে আসছিলাম খাওয়া দাওয়া শেষ করে। যমুনাতে আমাদের একটু কেনাকাটা ছিল, কেনাকাটা কমপ্লিট করলাম এবং বাচ্চারা অনেক মজা করছিল। আর যেহেতু যমুনাতে অনেক বড় স্পেস, সেখানে হাঁটাচলা করতে অনেক মজা লাগে। তো লিফটে আমরা প্রায় লিফটে উঠবো, লিফটে উঠে এখন হচ্ছে আমরা পার্কিংয়ে চলে যাব। তো পার্কিংয়ে চলে যাব বলতে আমাদের ড্রাইভার সাহেবরা আমাদের বলেছে তাদের গাড়িটা কোথায়, তো সবাই দেখাচ্ছে তাদের পেট কত বড় বড় হয়েছে খেয়ে। এখানে সবচেয়ে বেশি মজা করেছি আমরা প্রত্যেকেই। তো হচ্ছে এখানে আমরা গাড়ি পার্কিংয়ের টাকাটা দেওয়া দিচ্ছে আমাদের ড্রাইভার। আমি যে গাড়িতে ছিলাম বাকি গাড়িদের বিষয়টা আমি ছবি তুলতে পারিনি। এবং হচ্ছে এখানে আমাদের পার্কিংয়ের জন্য পঞ্চাশ টাকা দিতে হচ্ছিল। তো হচ্ছে ড্রাইভার সাহেব, আমার কাছে এই বিষয়টা খুব রিস্কি মনে হয়। এই জায়গাটা পার্কিং এরিয়ার যে রাস্তাটা, এটা অনেক রিস্কি। দেখতে পাচ্ছেন কত বাঁক নিয়ে এটা দিয়ে উঠতে হয়, আর এত লাইটিং, মানে আসলে আমি আমি নিচে ড্রাইভিং শিখেছি, কিন্তু আমার মনে হয় না যে আমি এখান থেকে গাড়ি উঠাতে পারবো, একটু টাফ হয়ে যাবে আমার জন্য। তো যাই হোক, আমরা হচ্ছে এখন যমুনা ফিউচার পার্ক থেকে আমরা বের হলাম। বের হয়ে এখন আমরা আমরা রওনা দিব হচ্ছে তিনশো ফিটের উদ্দেশ্যে। আমরা প্রথমত সবাই যাব, একত্রিত হব হচ্ছে আমরা তিন গাড়ি একত্রিত হবে আমাদের নীলা মার্কেট ফায়ার সার্ভিসের এখানে। তো আমরা তিনটা গাড়ি একত্রিত হওয়ার জন্য সবাই প্রত্যেকে রওনা দিয়ে দিলাম। তো এখানে ওয়েদারটা অনেক সুন্দর ছিল, চমৎকার ছিল। আর যেহেতু আমাদের পুরো আমরা যখন বিকেল টাইমটাতে বের হয়ে গিয়েছিলাম, সো ওয়েদারটাও জোস ছিল। তো আমার স্টুডেন্টরা খুব এক্সাইটেড ছিল যে তারা নীলা মার্কেট যাবে বা হচ্ছে ফারুক মার্কেট থেকে ধরে তিনশো ফিটের যেই ট্রেডিশনাল যে যে খাবারগুলো পাওয়া যায় যে যে জায়গায়, সেখানে আমরা ভিজিট করবো এবং আমাদের যা ভালো লাগে আমরা স্ট্রিট ফুডগুলো খাবো। তো মাঝখান দিয়ে আমরা সবাই চিন্তা করলাম যে শুধু স্ট্রিট ফুড খেলে হবে না, তো বাচ্চারা তো পিৎজা খেতে চেয়েছিল। তো হচ্ছে আমরা আমি সিদ্ধান্ত নিলাম মনে মনে যে আমি ওইখানে গিয়ে ওদেরকে আমি একটা পিৎজা খাওয়াবো। তো পিৎজা পিৎজার জন্য আমার মাইন্ড সেট আপ করলাম, পিৎজা খাওয়াবো। এবং তাই ভাবলাম যে আমরা এখন ডিরেক্ট ইয়াতে চলে যাব, পিৎজা স্টুডিওতে চলে যাব। পিৎজা স্টুডিওর পিৎজা মোটামুটি বেশ চমৎকার এবং ওদের এনভায়রনমেন্ট অনেক সুন্দর। সো রওনা হওয়ার আগেই আমি ডিসিশন নিয়েছিলাম যে আমরা ফারুক মার্কেট চলে যাব। ফারুক মার্কেট গিয়ে আমরা হচ্ছে পিৎজা স্টুডিওতে গিয়ে পিৎজা খাবো। এটা এক্স্যাক্টলি ফারুক মার্কেট না, এটা হবে হচ্ছে আপনার জয় বাংলা চত্বর হতে পারে। তো হচ্ছে তো আমরা আমার সামনে সাফওয়ান বসেছিল, তো সাফওয়ান ভিডিওটা মেক করেছে। সো আমরা এখন বসুন্ধরার আবাসিক এলাকা দিয়ে ঢুকে গিয়েছি। আমরা এখন এর ভিতর ভিতরের পথ দিয়ে আমরা হচ্ছে বের হয়ে যাব। বের হয়ে গিয়ে আমরা নীলা মার্কেটের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো অলরেডি আমরা আর কিছুক্ষণ পরে আমরা হচ্ছে পৌঁছে যাব, বেশিক্ষণ লাগবে না, কারণ হচ্ছে এই পাশে তো রাস্তা পুরোটাই ফাঁকা থাকে, আপনারা জানেন। সো আপনারা ইজিলি যারা যমুনা ফিউচার পার্ক থেকে নীলা মার্কেট বা তিনশো ফিটের রাস্তা ঢুকতে চান, আপনারা ভিতরে দিয়ে ঢুকে যাবেন, যেন আপনাদের যাতায়াতটা সহজ হয় এবং উইথাউট উইথাউট জ্যাম জ্যাম ছাড়া যেন আপনারা ট্রান্সপোর্ট করতে পারেন। এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। সো সব কিছু মিলিয়ে আমরা খুবই এনজয় করছিলাম। তো হচ্ছে যেহেতু আমাদের গাড়িতে আমি ব্লুটুথ ব্লুটুথ অ্যাড করতে পারছিলাম না, তো আমাদের একই গান বারবার শুনতে হচ্ছিলো। তো বাচ্চারা, আমরা ফারুক মার্কেট গিয়ে পৌঁছে গিয়েছি। তো ফারুক মার্কেট যাওয়ার পরে বাচ্চারা তো খুবই হুমড়ি দিয়ে পড়েছে, তারা কেনাকাটা করবে। তো এই এই পাশ থেকে আবিদ একটা গাড়ি অলরেডি সে কিনে নিয়েছে টু হান্ড্রেড টাকা দিয়ে। তো হচ্ছে জান্নাতারা, কদর, সাফওয়ান এরা প্রায়ই হচ্ছে, তারপর হচ্ছে সাফওয়ানা, মোয়াজ, ফকির, এরা প্রত্যেকে হচ্ছে চাচ্ছিল তারা কিছু না কিছু কিনবে। তো আমাকে বলছিল স্যার আমরা কিছু কেনাকাটা করতে চাই। তো আমি বলে দিয়েছিলাম যে তোমার তোমরা তোমাদেরকে কিছু কিনে দিতে হবে? তো ওরা বলতেছে জি না স্যার, আমরা আমাদের নিজের টাকা দিয়ে কিনতে চাই। আমি বলছি ওকে ফাইন, ঠিক আছে। তো কেনাকাটা শেষে আমরা এখন পিৎজা স্টুডিওতে চলে গেলাম। তো যাওয়া মানে তো একটা ছবি তোলা, তো এত সুন্দর একটা জায়গা ছবি না তুলে হয়। সাফওয়ানা কি সুন্দর করে পোজ দিচ্ছে দেখতে পাচ্ছেন, সাফওয়ানা, তারপর মোয়াজ, আবিদ, তারপর কদর, তারপর হচ্ছে জান্নাতারা, কদর, এরা প্রত্যেকে অনেক এনজয় করছিল, অনেক এনজয় করছিল। তো হচ্ছে ওরা সাফওয়ান আমাকে বললো স্যার আপনাকে একটা ছবি তুলে দেই, তো আমাকেও একটা সুন্দর করে ছবি তুলে দিল। এই যে আমাদের সাফওয়ান, তারপর হচ্ছে তাবাসসুম তো খুব হাসি খুশি ছিল, খুব এনজয় করেছে তারা। I hope so next time থেকে তারা প্রত্যেকেই যাবে। তো এই যে আমাদের কিউট বয় জায়ান, তো সব কিছু মিলে তারা অনেক এনজয় করছিল। তো পুরো এরিয়াটা এত জোস ছিল, এত জোস ছিল আপনাদের বুঝাই বলতে পারবো না। তো জায়ান মোটামুটি ক্রেডিট নিচ্ছিল যে আমি যদি এখানে না বলতাম তোমরা তো আসতে পারতা না, স্যার তো তোমাদের নিয়ে আসতো না। তো সে যাই হোক, এখানে আমার বাচ্চারা দোলনা খেলছে, স্পেশালি তারা মানে এত পরিমাণ দৌড়াদৌড়ি করেছে, অনেক ক্লান্ত হয়ে পড়েছিল। তো দোলনার ভাগ কেউ ছাড়ছিল না। তো ছেলেরা দোলনাটা দখল করে নিয়েছে, আর মেয়েরা তো খুব অভিযোগ করেছে যে স্যার আমাদের কেন ওরা দোলনাটা দিচ্ছে না, কেন দিচ্ছে না বলেন তো। তো ফাইনালি ওরা কিছু ছবি তুললো এখান থেকে। তারপর লাস্টে আমরা কাচ্চি খেয়ে আমাদের যাত্রা শেষ করলাম। আল্লাহ হাফেজ।